আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সাউথ কোরিয়ার যে জেবুদো দ্বীপে আসলাম। হঠাৎ প্ল্যানের কারণে আমরা আর কি আসার আগে থেকে কোনো প্রস্তুতি ছিল না, কিন্তু এখন ওই যে বন্ধু বান্ধব সব বললো যে চলেন যাই তো একটু ঘুরে আসি। তো দুই গাড়ি, এক গাড়ি আমাদের আগে চলে এসেছে, ওই যে আমরা পরবর্তীতে এই গাড়িতে কজন আসলাম আর কি। এইটি হচ্ছে সেই জেবুদো দ্বীপ। আর আজকে এখানে কোরিয়ানদের অনেক ভিড়, দেখছেন না? ছুটির দিন মানেই কোরিয়ানদের কাছে একেবারে ঈদের দিন। আজকে সাপ্তাহিক ছুটি, রবিবার। আর এই হচ্ছে জেবুদো, জেবুদো লেখা আছে, জেবুদো। ওই যে পাখিগুলো উঠছে, এরা কিছু দিলে তারা খাবে আর কি, চিপস দিচ্ছে। ভাই 밥 먹자। তাঁবু খাটিয়ে সারাদিন তারা এভাবে এখানে খাওয়া দাওয়া করে, এখানেই থাকে। তাদের কি বলে, ওই যে যখন বিচে যখন পানি যখন নিচে ভাটার পানি নিচে নেমে যায়, তখন তারা ওগুলো তো ওই শামুক ঝিনুক কুড়ায়, হ্যাঁ, খানা পিনা খাই থাকে। এই এখানে তাঁবুর মধ্যে অনেকে এখনো শুয়ে আছে। শিশির বাতাস বাই তো, এই বাতাস তারা আর কি উপভোগ করছে। সমস্ত পাথর দেখে মনে হবে যেন হয়তো কোনো মরু এলাকায় এসেছে বা এসেছে, কিন্তু এটা এই সমুদ্রের জোয়ারের পানি নিচে নেমে যাওয়ার কারণে এই যে মাঝ বরাবর কিন্তু এখানে টিলা আছে, যেটার উপরে উঠা নিষেধ। আর সমস্ত পাথর, এগুলো ছোট ছোট পাথরে ভরপুর। আমরা হাঁটতে হাঁটতে এই টিলার কাছে চলে আসলাম। পানির মাঝে থাকে এই টিলাগুলো, দেখে তো মনে হচ্ছে বাঙালি।
ওই যে আরও কোরিয়ানরা এখানে যেন কি কুড়াচ্ছে, তারা ওই ঝিনুক শামুক এগুলো পায় ওর ভিতরে। তো এর আগে আমি একবার এসেছিলাম, কিন্তু এই জায়গাটা আমার আসা হয় নাই। মানে এই পানির তখন এইগুলোতে পানি ছিল, এই সব জায়গাতে তখন পানি পানিতে ভরপুর ছিল। পানি থাকার কারণে আমরা কিন্তু এই জায়গাতে তখন আসতে পারিনি। এখন ভাটার কারণে পানি অনেকটা নিচে নেমে গেছে, যার কারণে শেষ পর্যন্ত আসলাম। আমাদের বাঙালি কিছু ভাইও ঘুরতে এসছে এই জায়গাতে। হাঁটতে হাঁটতে আরও ওই পর্যন্ত যাওয়া যাবে, কিন্তু আমি ওই পর্যন্ত যাব না, কারণ হচ্ছে যে ওইদিকে গিয়ে টিয়ে আবার ফেরত আসতে হবে, একটা সময় সাপেক্ষ ব্যাপার। আমরা আমি আর ওইখানে যাচ্ছি না। আমার আমাকে ফলো করতে করতে এরা এই পর্যন্ত এসে পড়েছে, কিন্তু এখন তার কিছু করার নেই। এখন আমাদেরকে আবার ফেরত যেতে হবে, কারণ এখন বুঝতে পারছি যে জোয়ারের পানি উঠা শুরু হয়েছে আস্তে আস্তে। ত্যাগ না করি তাহলে হয়তো এক সময়তে এমন হবে যে এগুলো সমস্তটাই হচ্ছে পানিতে ভরে যাবে। আমরা এখানে দাঁড়িয়ে থাকতে থাকতেই পানি বাড়া শুরু হয়ে গেল। এই যে পানি আমি দেখালাম তখন, এখন পানি এই যে উপরে ওঠা শুরু করেছে। এখন আমরা ভেগে যাব, কারণ হচ্ছে কি এখানে পানি উপরে উঠে গেলে কি হবে, আমরা গাড়ি নিয়ে ওই রাস্তা দিয়ে বের হতে পারবো না, তখন আমাদেরকে এই দ্বীপেই বন্দি থাকতে হবে। না না, আমি আমি তো এই এখানে আসার প্ল্যান করি নাই, আপনাদের ওদের হঠাৎ প্ল্যানে। এই যে সমুদ্রের তলে পাওয়া যায় যে এই যে এই গাছ জাতীয় শ্যাওলা জাতীয়, এগুলাই সাধারণত কোরিয়ানরা খায়। তবে এটা এটা হচ্ছে পচে গেছে, যার কারণে এরকম মনে হচ্ছে, কিন্তু যেটা টাটকা থাকে ওই ওই এটাই খাওয়া হয় আর কি। হ্যাঁ, এরা এখন ছবি সব আগুন আগুন ছবি তুলছে, বলছে যে ছবি এখন আগুন আসছে, আগুন আগুন, মানে সেই ছবি উঠছে তাই বোঝাচ্ছে।
পানির কালার দুইটা না, এটা হলো আপনার নিচু জায়গাটা, বুঝছেন? আর এটা হলো গভীর।
আমাদের মতো ওই যে আরও মনে করেন যে ভ্রমণ পাগলি দু চারটা এসছে, আর এদিকেও আরও মনে করেন যে এখনও কোরিয়ানদের আনাগোনা আসে আর কি। মিঠু ভাই একলা একলাই কপিয়ে দিচ্ছে ছবি। বলছি যে মিঠু ভাই একলা একলাই ছবি কোপাচ্ছে।
হ্যাঁ, আর ওইখানে ওই যে আরও ফটো সেশন চলছে আর কি ভাইদের। এটা কি কি কুড়ায় দেখি, এই যে এগুলোতে হচ্ছে ওই যে শামুক টোকায় আর কি, পাহাড়ের গায়ে মানে পানি নেমে গেছে, পানি নেমে যাওয়ার ফলে যে শামুক পাহাড়ের গায়ে লেগে আছে এগুলো তারা হচ্ছে সংগ্রহ করছে। এটা হচ্ছে পানি সংগ্রহ নয়, ওই যে শামুক সংগ্রহ করছে এইগুলোতে, এই যে শামুক সংগ্রহ করছে এই ছোট্ট সৈনিক একজন। ওই পাহাড়টুকু মানে ওই একটা আকর্ষণ এই জায়গাতে, ওই পাহাড়ের অংশটুকু। ও ওই যে ওর মা শামুক কুড়াচ্ছে আর ছেলেটা ওর মধ্যে মধ্যে হাঁটাহাঁটি করছে। জন্ম থেকে পাথরে হাঁটে, সমস্যা হয় না ওদের। আর আমাদের ভ্রমণ পাগলারা সব এই যে এখন এখানে বসে সব হাওয়া খাচ্ছে। ঘোরার এক ফাঁকে সবারই আর কি আড্ডা চলছে, সবার মতো সবার কথা চলছে, যে যেমন কখন কোন সালে বিয়ে করেছে সব কিছু চলছে। ব্লগের মাঝেও ব্লগ চলছে। এই যে আমাদের বাকি ভাই ছোট্ট করে ভিডিও নিচ্ছে,
আমার বড় ভাই।
ওই যে ভাই আমাকে নিচ্ছে, আমি ভাইকে নিচ্ছি। নতুন নতুন আর কি দর্শনার্থীর আগমন, ওই যে আরও আসছে, এদিকে আরও আসছে। আর এই পিচ্চিটা অনেকক্ষণ যাবৎ তার মায়ের সাথে তারা ওই শামুক টোকাতে ব্যস্ত। যখন পানি বেড়ে যায় তখন পানি এসে এখানে ধাক্কা খায়, যার ফলে এই যে দেখেন মৃত শামুকের খোলগুলো এখানে পরিপূর্ণ হয়ে আছে। আসলে আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি আর কি। পাথর এইভাবে হচ্ছে এসে জমা হয়ে আছে, মানে একবারে আমাদের মাথা থেকে বের হয়ে চলে গেছে উপরে। এই যে আমাদের বাকি ভাই উঠার চেষ্টা করছে, খালি হাতে হয় না এটা। হ্যাঁ, ওই যে ওরা নিষেধ করছে, কিন্তু এখন সে উঠবে। আচ্ছা উঠলেন, এখন নামবেন কিভাবে? বান্দা ছবি তোলার জন্য তো কষ্ট করলো, দেন দু একটা ছবি তুলে দেন ওইখানে। ওই যে কালো করে যে পাহাড়ের গায়ে স্পট দেখা যায়, ওটা আমাদের বাকি ভাই।
ওইখানে তার শখ হয়েছে ওখানে উঠে ছবি তুলবে, তার জন্য সে উপরে ওই পাহাড়ের ওই নিচে একটু সুড়সুড়ি দিতে গিয়েছে আর কি।
এই সাবধানে সাবধানে।
আমরা ওইদিকে আড্ডা দিলেও কোরিয়ানরা সব এইদিকে হচ্ছে ওই যে একটা টিলা আছে, এই টিলার এইখানে কোরিয়ানরা সব বসে বসে আড্ডা দিচ্ছে, ছবি তুলছে। পাথর ছাড়া কিছু নাই এই জায়গাতে। এই যে মেঝেটাও সেটাও পাথর, মানে পাথরের নিচে পাথর, পুরোই পাথর। মাটি কত তলে আছে সেটা বলতে পারবো। কোরিয়ান অল্প বয়সী মেয়েরা আর কি তাদের ছেলে বন্ধুদের নিয়ে ঘুরতে এসছে। ওই যে যে ভাই পাহাড়ে উঠছিল পর্বতারোহী, ও পর্বতারোহী ভাই আজকে রোজা আছে, আর সাথে আরো দুইজন আর কি রোজা আছে। হ্যাঁ, ওই যে মিনা দিবসের রোজা না কি যেন ওটা, আরাফা দিবসের রোজা। তো ওনারা আর কি ওই যে তারপরেও রোজা রাখা অবস্থায় আমাদের সাথে আর কি তারা ঘুরতে এসেছে। আমরা ওই গেছিলাম যে হচ্ছে পানির ওই দিকে, ওখান থেকে আবার আমরা সদরে মোট কথা ফিরে আসলাম। ওই যে যেটা হচ্ছে যে জেবুদোর প্রাণকেন্দ্র আর কি। তো এইখানে আবার আমরা ফিরে আসলাম। ওই যে সামনে এই এদিক হচ্ছে আর কি ওই যে তাঁবু খাটায়া খুটায়া সব কোরিয়ানরা পড়ে আছে। আমরাও এখন ওইদিকে ফিরে আসলাম। আর এই যে এখন সবাই তাঁবু গোটাতে ব্যস্ত, কারণ সারাদিনের তারা যে এখানে তাঁবু খাটিয়েছিল, খাওয়া দাওয়া করলো, এখানে সময় কাটালো। বিশাল বিশাল তাঁবু এক একজন খাটিয়েছে। ওই যে সামনে দেখেন যে বিশাল বিশাল তাঁবু খাটিয়েছে এক একজন, মানে যারা ফ্যামিলি নিয়ে আসে তারা এই ধরনের বড় বড় তাঁবু খাটায়।
আপনি ওই যে
বিশাল বড় তাঁবু খাটিয়ে রেখেছে, পুরো ফ্যামিলি নিয়ে এসছে, যার কারণে তারা এই বিশাল বড় তাঁবু খাটিয়ে এই জায়গাতে তারা হচ্ছে যে ই করছে।
আর আপনার মাংস ওই যে বড় মাংস তলা ভাজা না?
জোয়ারের সময়তে এইগুলোতে পানিতে ভরে ভালো লাগে, কারণ পানির যে একটা মানে দেখার যে একটা সৌন্দর্য থাকে, তখন বিচের এই পাশটায় এই পাশটাতে হচ্ছে সম্পূর্ণ পানিতে থাকে এবং এখানে সব গোসল করে আর কি। কি অবস্থা ভাই সাহেব?
এই তো ভাই, আল্লাহ ইয়া হাবিবি।
এই আমাদের ফারুক ভাই হেভি জেলি ছাটাচ্ছে, মাঙ্গো জেলি, হ্যাঁ সেই ছাটা ছাটাচ্ছে।
এই ছেলেটাও কিন্তু মাঙ্গো জেলি ছাড়াই দিল অনেক কটা। আর এটা ভাই খাচ্ছে কি যেন, নাটবাদাম, কাঠবাদাম। আর আমাদের দেশে আমাদের দেশে যে গম, সেই গমটা তারা এইভাবে ভেজে বিক্রি করে। গম তো আর তাদের কাছে তাদের সচরাচর সহজলভ্য না, এই কারণে তারা এই যে গমটা তারা কিন্তু ভেজে খায়। আর আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে এই এই হচ্ছে বাদামের মতো নাট আর কি। হ্যাঁ, তো এটা হচ্ছে খোল, খোলটা ছাড়িয়ে এটা ভাজা আছে, এটা ভাজা আছে, এটা খোলটা ছাড়িয়ে আর কি খেতে হয়। হ্যাঁ, খেতে কেমন দেখি। হুম, সুন্দর, অনেক সুন্দর। আমরা ওই গাড়ি থেকে, ঠেলা গাড়ি থেকে আর কি খাওয়ার জন্য এই যে এগুলো কিনলাম আর কি। তবে এই জিনিসটার মজা আছে, কাঁঠালের বিচি বিচি সেদ্ধ করার পরে যে স্বাদ হয় এই ফলটার হচ্ছে সেই স্বাদ। আমাদের আমরা এর আগে আমার খাওয়া হয়নি আসলে, এত বছরের কোরিয়া জীবনে এগুলো খাইলাম না। এখন আসলে মনে হচ্ছে যে না, না খেয়েই হয়তো ভুল হয়েছে,
রমজান ভাই না, এই শিকদারে একটা ফোন দেন তো।
জিনিসটা না খাওয়াই মনে হচ্ছে ভুল হয়েছে। অনেক সুন্দর কাঁঠালের বিচির মতো স্বাদ। তো আমরা আজকে ফিরে যাব, আমরা আমাদের সফর শেষ করতে যাচ্ছি। কারণ হচ্ছে যে অনেক ঘুরলাম, অনেক ঘুরলাম ফিরলাম, আর আমাদের সাথে দু তিনজন রোজাদার আছে, বাসায় গিয়ে ওদেরকে আবার ইফতারের ব্যবস্থাটা করতে হবে, তো তো এই জন্য আমরা এখন এখান থেকে ফিরে যাব। তো হয়তো অনেকে ভালো লাগবে, অনেকে ভালো লাগেনি, ভালো না লাগলে কিছু করার নেই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।